So hello guys, welcome to another vlog. Uh, I'm getting late, so তাড়াতাড়ি আমাকে বলতে হবে। আহ, ব্যাপারটা হলো আজকে আমার বার্থডে। সো আজকে এখন হচ্ছে কটা বাজে, এক সেকেন্ড, এখন হচ্ছে পাঁচটা এগারো। সো আমি এখন বেরাবো, আপনাদের পুরোটাই দেখাবো। I guess আমি থাম্বনেলে দিয়ে দেবো বা ক্যাপশনে দিয়ে দেবো, don't know, এখন যাই না। সো আপাতত এখন বেরাচ্ছি, একটা জায়গায় যাওয়ার আছে, যাবো, তাড়াতাড়ি ফিরে আসবো, এটাই। সো let's go, চলো। ব্যাপারটা হলো আজকে মানে আমার যেহেতু আজকে জন্মদিন, আমি ভাবছিলাম কোথাও একটা পুজো দিতে যাবো। সো পুজো দিতেই যাবো। সো কোথায় যাবো আর কিরমভাবে যাচ্ছি, so let's go with me. And by the way, এই যে আমার মা এই যে লকেটটা, মানে আমি চেয়েছিলাম বাট মা দিয়েছে, মানে বলেছিল কি নিবি বার্থডেতে। সো আমি বলেছিলাম যে এইটা নেব। এটা হচ্ছে মা কালী একটা লকেট, রূপোর, সুন্দর। সো এই আর কি, let's go. So বেরালাম আর বৃষ্টি শুরু, মানে একটু একটু করে বৃষ্টি পড়ছে। আমি ভাবছি আজ বৃষ্টি পড়বে না, আমি তো প্রথমে ভাবছিলাম ব্যাগটা কিছুই নেবো না, জাস্ট বেরিয়ে যাবো। বাট তারপর আমি জিজ্ঞেস করলাম সবাইকে যে ব্যাগ ফ্যাগ নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যেতে হবে। দিয়ে নিয়ে যাচ্ছি, ছাতা ফাতা জল নিয়ে যাচ্ছি। আর আপাতত কিচ্ছু খাইনি, উপোস। দেখি পুরো ঝাপসা, পুরো মেঘ, ভোর পাঁচটার সময় এখন। একটু নার্ভাস, একটু নার্ভাস লেট না হয়ে যায়। সো সো অ্যাপারেন্টলি যেই বাসে উঠেছিলাম সেই বাসটা শিয়ালদা যায়, বাট আমার ওই ফ্রেন্ড প্রিয়াঙ্কা, আপনি হয়তো আপনারা হয়তো ভ্লগে দেখেছিলেন, তো ও বললো যে বিধাননগর হয়ে শিয়ালদা নেমে যা, তাড়াতাড়ি হবে, স্টেশনের মধ্যে নামবি, এই নামবে, তারপর তুই তোর স্টেশন মানে প্ল্যাটফর্ম যেটা চোদ্দো নম্বর ওখানে চলে যেতে পারবি। সো আমি এই জন্য ভাবলাম তাহলে বিধাননগর নেমে গেছি, এখন আমি যাচ্ছি হচ্ছে ট্রেন ধরবো, টিকিট কেটে নিয়েছি অনলাইন, আর শিয়ালদা নামতে হবে।
আমি দু সপ্তাহ আগে থেকে আইআরসিটিসি থেকে টিকিট বুক করে রেখেছিলাম যাতে পরবর্তীকালে কোনো অসুবিধা না হয়। আর আপনি আমিও সাজেস্ট আপনাদেরকে করবো যে আপনারাও দু সপ্তাহ কি এক সপ্তাহ আগে থেকে ট্রেনের টিকিটটা বুক করে রাখবেন। আমার ট্রেন ছিল সিক্স ফিফটি থেকে শিয়ালদার চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম থেকে শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, যেটি ডাইরেক্ট Sainthia যায়, আর মাঝখানে প্রায় হচ্ছে পাঁচ ঘন্টা পাঁচটা মতো স্টেশনে দাঁড়ায়, আর হচ্ছে তিন ঘন্টার মধ্যে আপনাকে পৌঁছে দেবে Sainthia স্টেশনে।
এছাড়াও আরও ট্রেন আছে, কিন্তু আরেকটা ট্রেন ছিল যেটা ছটার সময় হাওড়া থেকে, সো ওটা I guess অনেকটা দেরি হয়ে, মানে উঠতে অনেকটা তাড়াতাড়ি হতো, অনেক রাশ হতো, তো এই জন্য আমি শিয়ালদা থেকে প্রেফার করলাম যাওয়াটা। আর হচ্ছে Sainthia স্টেশনে নেমে বাঁদিকে গিয়ে যে ব্রিজটা পড়বে, ব্রিজটা থেকে সোজা উঠে গিয়ে আপনারা ডান দিকে যাবেন। ব্রিজটা যেই উঠবেন বাঁদিকে যাবেন না, যাবেন ডান দিকে। ডান দিকে সোজা গেলেই ব্রিজ থেকে আবার নামবেন, নেমেই দেখবেন মন্দির সামনেই আছে। ওখানে গিয়ে যে মন্দিরের গেট, আর ভিতরে তখন আপনারা ঢুকতে পারবেন।
এই যে এন্ট্রেন্স, এখান থেকে এই যে হচ্ছে মন্দির, ওই যে বট গাছের পিছনে। এখানে অনেক রেলিং আছে। এখানে যেদিন বিশেষ পুজো হয়, অমাবস্যা বা অন্য বিশেষ দিনে, এখানে এইগুলো করে রাখা হয়, কারণ কি অনেক ভিড় হয় তাই জন্য। আজকে ফাঁকা আছে, আমি চেয়েছিলাম যাতে আজকে ফাঁকা হোক, মা শুনেছে।
এই যে এটাই হলো নন্দিকেশ্বরী মায়ের মূর্তি। আমি ভালো করে জুম করে দেখাবো, কিন্তু তার আগে আপনাদের মন্দিরের চত্বরটি একটুখানি ঘুরিয়ে একটুখানি ভিডিও করে দেখাই, যাতে আপনাদের বুঝতে এবং পরবর্তীতে কোনো অসুবিধা না হয়।
সো এই হচ্ছে ব্যাপার, পুজো দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে আমার বারোটা চল্লিশের ট্রেন, এখন অনেকক্ষণ বাকি আছে, আমি এখানে ঘুরবো ফিরবো, আর কিছু করার নেই। আর হচ্ছে এখানে দেখাচ্ছি আপনাদের পুরো এরিয়াটা। আর ওদিকে খাবারের ওখানেও আছে, ওখানে এখানে বলে আছে ভোগ হবে না, কারণ কাছে বিশ্বকর্মা পুজো বলে সব ভোগের লোকজন ব্যস্ত আছে যারা বানায়, ঠাকুরমশাই বললো। তো আমি এখানে হোটেলে কিছু একটা খাবো। সো এই হচ্ছে পুরো এনভায়রনমেন্ট, দেখুন এই হচ্ছে পুরো এনভায়রনমেন্ট। আর এখানে হচ্ছে অনেক ভৈরব নন্দিকেশ্বরের মন্দির, এই যে যেখানে মা থাকবে সেখানে বাবা অবশ্যই থাকবে। এই দিকটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে, গণপতি বাপ্পা, এটাও খুব জাগ্রত এখানে। বড় বট।
এখানে হচ্ছে হনুমান মন্দির, ছোট্ট হনুমান। এখানে আরেকটা Shiv মন্দির। পাটা নোংরা, এই জন্য ঢুকছি না। বৃষ্টি হচ্ছে তো এখানে পুরো কাদা কাদা চারিদিকে, এই জন্য ঢুকছি না। এখানেও একটা Shiv মন্দির, অনেক Shiv মন্দির। বাবা ভোলেনাথ। আমার কাছে অনেক টাইম আছে, তাই জন্য এখন অনেকভাবে সময় নষ্ট করতে হবে। এখানে দেখুন খুব বড় বট গাছটা, আর এখানে কনস্ট্রাকশনের কাজ মানে কাজ হচ্ছে, মানে মন্দিরটা আরো বড় হবে। ওই যে এখানে পুরো জায়গাটাই কাজ হচ্ছে, মন্দিরটা পুরো চত্বরটা আরো বড় করে মনে করা হবে। সো এখানে অনেক মন্দির আছে, ছোটখাটো অনেক মন্দির আছে এখানে, আপনারা যখন ঘুরে দেখবেন তখন দেখতে পাবেন। এখানে দেখুন তারা মার বিগ্রহ।
এখানে আরেকটা হনুমান মন্দির, অনেক মন্দির আছে। এই মন্দিরটা সুন্দর খুব, হনুমান মন্দির। আহ চকচক করছে গোল্ডেন, সুন্দর। অঢেল টাইম আছে, কি করবো ভাবছি। আরেকটা মন্দির আছে বাট এখান থেকে একটু দূরে, সেটা হচ্ছে বক্রেশ্বর মন্দির। এবার ওটাতে যেতে গেলেও বেশি টাইম হবে, অন্য দিনে অন্যদিন যাওয়া যাবে। আজকে বুঝতে পারছি না, কিন্তু এখন আমার অনেক টাইম, এখন কী করবো ভাবছি। আপাতত আমি উপোসটা ভাঙবো, উপোস করে আছি। কটা বাজে, খেতে হবে এগারোটা বারো বাজে, তো মিষ্টি খাবো, যেটা পুজো দিলাম, দেন ওখানে দেখি কি খাওয়া যায়। খিদে তো পেয়েছে। হ্যাঁ, এখানে বৃষ্টি না হলে, কাদা কাদা না কাদা কাদা না হলে বেশ বেশ ভালো হতো, শুকনো হলে। ঠিক আছে, it's okay. দেখি what to do, ঘুরে বেড়াবো এখানে। মায়ের কাছে এসি, মায়ের কাছে অনেকক্ষণ মা টেনে রাখবে, তারপর যাবো।
বলে রাখি আমার ফেরার ট্রেন ছিল বারোটা চল্লিশে, যেটা Sainthia র হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ে। ওটা ওটা কবি সুভাষচন্দ্র বোস এক্সপ্রেস, যেটা ডাইরেক্ট হাওড়া যায়, তিন ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। এবার আপনাদের কিছু কথা বলি নন্দিকেশ্বরী মন্দিরের সম্বন্ধে। নন্দিকেশ্বরী মন্দিরে হচ্ছে এটা পবিত্র স্থান, যেখানে এটা হচ্ছে একান্ন সতীপীঠের মধ্যে একটি, যেখানে মা সতী গলার হার বা গলার নেকলেস পড়েছিল। এই যে লাল মূর্তিটি দেখছেন, এর নিচেই সংরক্ষিত আছে সুরক্ষিতভাবে সেই গলার হার বা নেকলেসটি, যেটাকে রক্ষা করছেন স্বয়ং নন্দিকেশ্বর মহাদেব। বলা হয় যে এখান থেকে কিছু দূরেই আছে তারাপীঠ। আর আর সবাই যে চেনে সাধক বামাখ্যাপা, সাধক বামাখ্যাপা এখানে এসেই তপস্যা করে তার তার সিদ্ধি লাভ তিনি করেছেন। এই জন্য যারা তারাপীঠে আসে তারা এই মন্দিরটি অবশ্যই ঘুরে যায়। সো আপনারাও প্লিজ এখানে আসবেন, এখানে এনভায়রনমেন্ট খুবই ভালো, শান্ত, আপনাদের মন খুবই শান্ত লাগবে এখানে।
তো পুজো দেওয়া শেষ, সব কিছু ডান। আর হচ্ছে মাকে মানে জি ভারকে দেখলিয়া যাকে বলা যায়, ভালোভাবে অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছি একদম এসে, রাশ ছিল না, সব কিছু স্মুথলি হয়ে গেছে, যার জন্য খুবই থ্যাঙ্কফুল। আর আপনাদেরকে দেখালাম মাকে। তো
এই হচ্ছে ব্যাপার। সো vlogটা তাহলে এখানেই এন্ড করি। আর যদি আমি জানি না পরে যদি কোনো ক্লিপস অ্যাড করে দিই তো অ্যাড করে দেবো, যাই আছে। But this is the end. আবার this the end বললাম। আবার জানি না কবে আসবো এখানে, কবে আসতে পারবো। আবার মা যেদিন টানবে সেদিন নিশ্চয়ই আসবো। প্ল্যান আছে, বাট অন্য জায়গায় প্ল্যান আছে, বাট এখানে দেখছি next year maybe. So yeah, এই আমার birthday vlog, solo solo ride until I die. যাই হোক, একা একা ঘুরু ঘুরু করে এলাম সকালবেলা, যাই না এখনও বাড়ি পৌঁছায়নি, একটু দেখি। এই যে Nandikeswari Mandir, এই যে Nandikeswari Mandir, সরি, ওখানে ভৈরব নন্দিকেশ্বরের মন্দির। আর তাহলে ব্লগটা এখানেই সমাপ্ত করি। Bye bye.